পরিবারের সবাই আজকে গরুর মাংস খেতে যাচ্ছে, তো ভাবলাম 3 কেজি গরুর মাংস দিয়ে ঝাল গরুর মাংস রান্না করি। মাংসগুলোর মধ্যে লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো। তারপর একে একে সব মশলা দিব। এখানে আমি 10 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি, হলুদ গুঁড়ো দিলাম আমি 4 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়া দিলাম। এবার 3 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ জিরা গুঁড়া দিলাম, কিছু আস্তা গোলমরিচ দিয়ে দিলাম, 4 টেবিল চামচ রসুন বাটা দিলাম আর 4 টেবিল চামচ আদা বাটা। এখন আমি কিছুটা তেল দিয়ে দিলাম মাংসের মধ্যে। মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিব আমি, খুব ভালো করে মাখাচ্ছি। চুলাতে আমি একটা পাতিল বসিয়ে কিছুটা তেল ঢেলে দিলাম। এখন একে একে গরম মশলা দিচ্ছি, দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা দিয়ে একটু ভাজতে থাকব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম খানিকটা। পেঁয়াজ কুচি দিয়ে ভাজতে থাকবো। এখন মাংসগুলা একে একে ঢেলে দিব। এবারে আমি একটু হাত ধোয়া পানি দিয়ে দিলাম মাংসের মধ্যে, না তারপরে একটু খুন্তি দিয়ে নাড়ব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার তুলে নাড়াচাড়া দিব। মাঝে মাঝে মাংসটা একটু নাড়তে হবে।
মাংসটা এখন অলমোস্ট হয়ে গেছে। আমি কিছুটা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে দিব। মাংসটা প্রায় হয়ে আসছে। এখন আমি কিছুটা জিরার ফাঁকি দিয়ে দিব। মাংসটা আমার হয়ে গেছে। জিরার ফাঁকিটা মাংসটা রান্না হওয়ার পরেই দিতে হয়। একটু নাড়াচাড়া করে দিলাম। আমার মাংসটা দেখেন কি সুন্দর রান্না হয়েছে, লাল টুকটুকে গরুর মাংস রান্না। খুব খেতে ইচ্ছা করছে, বাড়ির সবাই খুব পছন্দ করে খাবে।